রহিম, আমি তো তোমাকে বলেছি আমাকে তুমি ভালোবাসলে আমি তোমাকে সব কিছুই কিনে দেব।
শোনো তাজেল, আমার দিদি যদি শুনতে পারে তাহলে যে আমাকে জরির জামা এবং কি ঘোড়া সবই কিনে দেবে। তাই বলছি নেক্সট টাইম তুমি আমার সাথে আর কখনোই সামনে এসে দাঁড়াবে না। এ আমি চলে যাচ্ছি।
আমার কথাটা তো শোনো রহিম, শোনো না আমার কথা।
ও মন না জেনে প্রেমে মইজোনা, মন না জেনে প্রেমে মইজোনা।
তুমি কি বলতে চাও?
শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজোনা।
তুমি এখানে কেন এসেছো?
হে আগে না যাহা নীলে রে তাজেল, হো প্রেম করিয়া পহরবে ফেরে, শেষে কাঁদিলে হে দুঃখ যাবে না,
আমাকে এখান থেকে যেতে দেবে নাকি?
শেষে কাঁদিলে দুঃখ যাবে না, শেষে কাঁদিলে হে দুঃখ যাবে না। আমি কি বলি তুমি শোনো বোন,
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না।
না না জেনে শুনে কাকু মন দিও না। প্রেম পীরিতিহীন হিমিনী গো ধারা, একই প্রেমে দুই জন মরা, এমন মহরা আমার কয়জনা।
এমন মরা মরে কয়জনা, এমন মরা আমারে কয়জনা।
তুমি কি আমাকে এখান থেকে যেতে দেবে?
আমি করি বন্ধুর গায়া তুমি তাজেল সর্বনাশা, প্রাণ বন্ধুরে এ কেড়ে নিও না। আমার কথা শোনো বোন, না জেনে কাউকে মন দিও না। প্রাণ বন্ধুরে কেড়ে নিও না, প্রাণ বন্ধুরে এ কেড়ে নিও না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজোনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজোনা। শোনো তাজেল, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
তুমি কি বলতে চাও?
আচ্ছা তাজেল, বলো তো একটি মাঝি কয়টা নৌকা বাইতে পারে?
বারে, একটি মাঝি এক নৌকা চালাতে পারে।
বাহ, জবাব খুব সুন্দর দিয়েছো। আমার মনে হয় তোমার মাঝির দরকার। তুমি আমার সাথে চলে আসো, এখানে ছোট বড় অনেক মাঝি আছে, যে কোনো ইচ্ছা করলে তুমি মাঝি নিতে পারো। আমার মাঝির দিকে কখনো চোখ তুলে তাকালে আমি চোখ দুটো তুলে নিব। কথাটা যেন তোমার ভালোভাবে মনে থাকে।
কি এত বড় অপমান! আর আমি যদি এই অপমানের প্রতিশোধ না নিতে পারি, বিদায় আমার নাম তাজেল না।